ছোটো বেলা মানেই হচ্ছে শুধু স্মৃতি আর স্মৃতি, শুধু স্মৃতিতে ভরা। তো আজকে দেখাবো আরও কিছু স্মৃতির জিনিস। তার আগে বলে নিই, hello lovely viewers, Sumana's time স্টোরিতে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। তো দেখো, এটা হচ্ছে আমার বাপের বাড়ির ভিডিও। আমি যেদিন শ্বশুরবাড়ি আসবো সেদিনকার সকাল থেকে করা ভিডিও এটা। বাড়িটা অনেকটা হয়ে গেছে, মাটির বাড়িটা, এই যে দেখছো। আর অল্প একটু একটু আছে, এগুলো মানে আরও যে কাজগুলো আছে সেগুলো সারার পরে এটা ভাঙা হবে। আর আমার ছেলে ওই যে দাদানের সঙ্গে গেছিলো, ফিরছে আর আমাকে মাম্মা মাম্মা করে ডাকছে ওখান থেকে। গ্রামের পরিবেশ দেখছো, কত সুন্দর গ্রামের পরিবেশ। আর এই দেখো, এই হচ্ছে আমার পুরনো স্মৃতি। মানে আমার না, মানে কোন যুগে কে ব্যবহার করেছে আমি জানি না। এগুলো হচ্ছে পাথরের থালা, বাটি, গ্লাসও ছিল, কিন্তু আপাতত এই তিনটে জিনিসই দেখাচ্ছি, কারণ এই তিনটে জিনিসই এখন বেরিয়েছে। এটাতে নাকি আগেকার দিনে সে মাছের টক রাখা হতো কিংবা কুলের আচার রাখা হতো। বিশাল বড় এগুলো, ক্যামেরাতে হয়তো ছোট ছোট দেখাচ্ছে, কিন্তু এত ভারী আর এত বড় কি বলবো তোমাদের। আরও একটা জিনিস, এ দেখো, এটা হচ্ছে সরা, কাঠের সরা। মানে তোমাদেরকে বলেছিলাম পিতলের সরাটা আগের ভিডিওতে দেখিয়েছি, এটা হচ্ছে কাঠের সরা। এটা নষ্ট হয়ে গেছে, এটা আর সেরকম কাজে লাগবে না। আর এগুলো হচ্ছে মাটির গোড়া, গোড়া বলে এগুলোকে। মাটির ঘরে তখন এইগুলো দেখে নাকি বিয়ে দিত। আর এইটা কি বলো তো, এটা হচ্ছে সেই ঢিকি। আগেকার দিনে যে ঢিকি হতো ধান কোটার জন্য, এটা হচ্ছে তারই চোঙ, এটাকে বসানো হতো। আমাদের আগে ঢিকি ছিল, তো আমি কখনো দেখিনি, আর দেখেছি হয়তো মনেও নেই সেরকম। আর এই যে টিনের ছাউনি ছিল, তার টিনগুলো ওই পাশে হচ্ছে কাটা টিনগুলো, আর এখানে আছে তোমার ভালো টিন। এগুলো নষ্ট হয়নি, মানে এখনও ব্যবহার করা যাবে। এখনও কিছু টিন আছে, সেই টিনগুলো তোমার নিচেতে রাখা আছে। যাই হোক, এটার পিছনটা দেখছো, এদিকে গোয়াল ঘর ছিল। আর ওই যে লাল রঙের জবা গাছটা, ওটা আমি ছোটোবেলা থেকেই দেখছি। এক গাছ করে ফুল ফোটে, প্রচুর ফুল ফোটে। গ্রামে প্রায় অর্ধেক লোক ওই গাছটা থেকেই ফুল নিয়ে যায়, জবা ফুল। আর ওই যে দূরে একটা পুকুর আছে, আর এটা হচ্ছে, এই পুকুরটা আমাদেরই বিশেষ করে। আর আম গাছ, জাম গাছ, এগুলো সব মায়ের লাগানো, মা লাগিয়েছিল। তখন পুকুরে পাড়টা এতটা খেয়ে যায়নি, এখন অনেকটা খেয়ে গিয়েছে। তা আম জামটা এখন তো ভালোই এসছে, তবে এখনও কালবৈশাখীর দিন তো ঝড়ে অনেকটাই ঝরে যাবে। আর পুকুরে একটা হাঁস চড়ছে।
এই পাড়ে হাঁসগুলো সব বসে থাকে জানো তো, মাঝে মধ্যে দু একটা ডিমও দিয়ে যায় এরা। আর এই যে গ্রামের পরিবেশ, এখন প্রচুর মাটির বাড়ি ছিল। আমরা ছোটোবেলায় যখন ছিলাম তখন দেখেছি প্রচুর মাটির বাড়ি, মানে সবার একটা করে মাটির বাড়ি থাকতো। এখন যেমন সবার একটা করে ইটের বাড়ি, তখন থাকতো মাটির বাড়ি। আর এই যে এরকম দু চারটে হয়তো মাটির বাড়ি আছে টিনের ছাউনি দেওয়া। আর ওই যে দূরে একটা পুকুর আছে। মানে আমাদের বাড়ির চারপাশটাতে বলতে গেলে আর কোনো বাড়ি নেই, কারণ আমার বাপি যেহেতু একা বলে। আর আমার ছেলে এই যে দাদানের সঙ্গে গেছিলো দোকানে, দোকান থেকে নিয়ে এসছে বিস্কুট, দিয়ে বিস্কুট খাবে এখন। এরকম করেই সারা দিনটা পেরিয়েছে। বিকালবেলাতে আমরা বাড়ি যাব করে রেডি হয়ে গেছি। আমার ছেলের কোনো হুঁশই নেই, আমি কখন থেকে ডাকছি আয় আয় আমরা বাড়ি যাব এবার। তো আসছে, এসে আবার ছুটছে, এই খেলা করছে। দাদান আছে আমার বাড়িতে, মানে বাড়ির পাশেই। তো ওখানে আমার ছেলে এখন খেলা করতে ব্যস্ত, যে বাড়ি যাব তার কোনো ওর হুঁশ জ্ঞানই নেই। আমি যে রেডি হয়ে গেছি, অন্য সময় আমি রেডি হয়ে গেলে ও তখন রেডি হওয়ার জন্য তাড়াহুড়ো করে যে আমি বাইরে যাব, বেড়াতে যাব। কিন্তু এখন দেখো বাড়ি যাব বলছি, তা এখন কোনো তাড়াহুড়োই নাই, ও এখন খেলা করতে ব্যস্ত। যাই হোক, বাড়ি নইলে ওইদিকে আবার দেরি হয়ে যাবে। ওই দেখো, দেখছো আসছেই না, কখন থেকে ডাকছি আমি। ওইদিকে টোটো এসে দাঁড়িয়ে আছে, আমি বলছি তোকে রেডি করিয়ে দেবো, আয় আয় আয়। বাড়িতে এসে চাউমিন খেয়ে আমি আমার আজকে ভিডিওটা শেষ করব। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আজ তবে আসি, টাটা, বাই বাই।